নমস্কার। নবারুণ ভট্টাচার্যের কয়েকটি কবিতা। এ দেশে কোথায় গেলে শান্তি পাবে, বুকের মাঝে রক্ত নদী, কোন আড়ালে মুখ লুকোবে, সারাটা দেশ শহীদ বেদি। রক্তপলাশ দুহাত ভরে ফুটছে ফুটুক, হে রাত্রিদিন, আগুন জ্বলুক আগুন জ্বলুক আগুন জ্বলুক বিরামবিহীন। কোথায় গেলে তৃষ্ণা যাবে, একর একর খরায় ফাটা, কোন ছায়াতে জিরান নেবে, সমস্ত গাছ করাত কাটা। কৃষ্ণচূড়ায় দুচোখ ভরে উঠছে উঠুক, হে রাত্রিদিন, আগুন জ্বলুক আগুন জ্বলুক আগুন জ্বলুক বিরামবিহীন। নবারুণ ভট্টাচার্যের যে সমস্ত কবিতা আমরা শুনতে অভ্যস্ত, আমি যে কবিতাগুলো পড়ছি সেগুলো কিন্তু তার মধ্যে পড়ে না, এগুলো একদমই অন্য রকমের। এবারের কবিতাটি ক্লান্ত শহর। বারের টয়লেটের দেয়ালে কোনো করুণ হোমোসেক্সুয়াল বা হারিয়ে যাওয়া মেয়ের মোবাইল নম্বর, মনে পড়ে যায় অশ্রুতপূর্ব কোনো সোনাটার স্বরলিপি, কখনো লেখা হবে না এমন কোনো সনেট। থিয়েটার হবে লোডশেডিংয়ে, জ্বলবে লণ্ঠন, থাকবে বাঘের মুখোশ, বাজবে ঢোল ডগর, যারা দেখবে তাদের গা ঘামাতে হবে। সিনেমা। মাছি ও আরশোলাদের দেখা যাবে, মাড়ি দিয়ে ভাত খাচ্ছে, দাঁত নেই। কলকাতার সিনারি দেখালেই হাত পায়ের কাটা প্লাস্টার, ফেলে দেওয়া কোমোড। ভূত।
জ্বলছিল একটা রেলের ইঞ্জিনের আলো, চেঁচাচ্ছিল গোটা দশেক শেয়াল, আকাশেও ছিল আলো অনেক তারার। একটা আবার পা পিছলে পড়েও গেল খসে। কুয়াশারা এলো ঘষা কাচের লেন্স নিয়ে। অবশ্য শব্দগুলোর তাতে কিছু এলো না গেল না। তখন আমাকে ছুঁয়ে গেল, যদিও আমার গা ছমছম করেনি। এভাবেই আড়াল থেকে আসে, ফিসফিস করে ফের আড়ালে চলে যায়। কবিতাটির নাম ছিল ভূত। আরেকটি কবিতা পড়ব। এই কবিতাটি এই সময়ে যুদ্ধোন্মত্ত এই সময়ের পৃথিবীতে এটা প্রাসঙ্গিক, এবং যখন কবি লিখেছেন এই কবিতাটি তখন থেকে আজও পর্যন্ত ক্রমান্বয়ে একইভাবে প্রাসঙ্গিক। গাজা প্যালেস্টাইন। খুব দুষ্টু দুটো বাচ্চা, একজনের হাতে সুতো বাঁধা ঘুরপাক, একজনের বেসুরো জলতরঙ্গ। একটা ইয়ো ইয়ো, একটা ঝুমঝুমি। টিভিতে ওই দুটো বাচ্চাকে দেখাচ্ছিল খবরের চ্যানেল। স্টার মুভিজ করে দিলে তুমি। বাচ্চা দুটো তখন দুষ্টুমি করছিল না, দুজনেই শুয়েছিল। স্বপ্ন দেখছিল কিনা বলতে পারা যাবে না, কারণ দুজনের মাথাই ছিল না। এবারের কবিতাটি বাস স্টপ। যারা নেমেছিল তারা চলে গেছে, যারা উঠেছিল তারাও। সবকিছুর পরে একা দাঁড়িয়ে রয়েছে বাস স্টপ। রাস্তা ভিজছে, রাতের বৃষ্টিতে ফোঁটা ফোঁটা জল তার বেয়ে চলে যাচ্ছে। একা দাঁড়িয়ে রয়েছে বাস স্টপ। পৃথিবীতে যদি সবাই চলে যায়, একটাও কবিতা যদি না লেখা হয়, বাস স্টপের কিছু আসবে যাবে না। একা থাকার ভয় সে কাটিয়ে ফেলেছে, একাই দাঁড়িয়ে থাকবে বাস স্টপ। সাংঘাতিক। হকার উঠিয়ে দেওয়ার পর জায়গাগুলো ন্যাড়া ন্যাড়া হয়ে গেল। সাহেব আর বিবিদের মন খারাপ, টুকরো কেনাকাটার দিন গেল। ঝিয়ের ছেলের জামা সেও কি কিনতে হবে বড় দোকানে। পুলিশের মন খারাপ, ব্যাটারা দিয়ে থুয়ে খেত, আর হকারদের তো কথাই নেই।
তারপর ন্যাড়া মাথায় উকুনের মতো সেই খালি জায়গাগুলোতে এসে হাজির হলো হাজার হাজার ভিখারি। কি সাংঘাতিক! অথচ খোঁয়াড়ের মধ্যে খাঁচা, খাঁচার মধ্যে জাল, জালের মধ্যে ফাঁদ পাতা, ঝুলন্ত ফাঁস, চারিধারে গভীর পরিখা। অথচ আকাশের মধ্যে নীল, নীলের মধ্যে পৃথিবী, পৃথিবীর মধ্যে মাঠ, ধানক্ষেত, ঢেউ, কাশবন, চারিধারে খেলবার ডাক। নবারুণ ভট্টাচার্যের ছোট ছোট ব্যতিক্রমী কিছু কবিতা আমরা পড়ে নিলাম। পরের দিন আবার কখনো কোনো ভিডিওতে কবির সঙ্গে আমরা মুখোমুখি হব। নমস্কার।